বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। ভূমিকা। শিক্ষা জীবন মানুষ গঠনের ভিত্তিপ্রস্তর। এই সময়ে একজন ছাত্র ছাত্রীকে শুধু পাঠ্যপুস্তক পড়ে উত্তীর্ণ হওয়া নয়, বরং একজন সুস্থ, সুসংগঠিত, আদর্শ মানুষ হয়ে গড়ে ওঠার দায়িত্ব নিতে হয়। এক্ষেত্রে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা ছাত্র জীবনের দুটি অত্যাবশ্যক উপাদান। ১ নম্বর পয়েন্ট, শৃঙ্খলার সংজ্ঞা ও তাৎপর্য। শৃঙ্খলা বলতে বোঝায় নির্ধারিত নিয়মকানুন মেনে চলা। এটি ব্যক্তি ও সমাজের মধ্যে সুষম সম্পর্ক স্থাপন করে। ছাত্র জীবনে শৃঙ্খলা মানে হল সময়ানুবর্তিতা, কর্তব্যপরায়ণতা এবং নিয়ম মেনে জীবনযাপন। ২ নম্বর পয়েন্ট, নিয়মানুবর্তিতার ধারণা। নিয়মানুবর্তিতা অর্থ এমন জীবনযাপন যেখানে ব্যক্তি নিজের কর্ম ও আচরণকে কোনো নির্দিষ্ট নিয়মে স্থাপন করে। একজন শিক্ষার্থীর জীবনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিয়ম মেনে না চললে পড়াশোনা, আচরণ, স্বাস্থ্য সব কিছুতেই ব্যাঘাত ঘটে। ৩ নম্বর পয়েন্ট, শৃঙ্খলা শিক্ষার প্রাথমিক স্তর। শিশু প্রথম শৃঙ্খলা শেখে পরিবারের কাছ থেকে। এরপর বিদ্যালয়ে শিক্ষক ও সহপাঠীদের মাধ্যমে সে শৃঙ্খলা ও নিয়ম মানার অভ্যাস গড়ে তোলে। ৪ নম্বর পয়েন্ট, বিদ্যালয়ে শৃঙ্খলার প্রভাব। বিদ্যালয় এমন একটি স্থান যেখানে শিক্ষার্থীদের সারাদিন নিয়ম মেনে চলতে হয়, যেমন নির্ধারিত সময় উপস্থিত হওয়া, নির্দিষ্ট পোশাক পরা, শ্রেণীকক্ষে নীরবতা রক্ষা করা ইত্যাদি। এই শৃঙ্খলাবোধ শিক্ষার্থীর ব্যক্তিত্ব গঠনে সহায়ক। ৫ নম্বর পয়েন্ট, নিয়মানুবর্তিতার মাধ্যমে পাঠ্য অভ্যাস গঠন। নিয়মিত পাঠ্যপাঠ, নির্ধারিত সময়ে হোমওয়ার্ক করা, পরীক্ষার প্রস্তুতি নেওয়া সব কিছুর জন্য নিয়মানুবর্তিতা প্রয়োজন। যেসব ছাত্রছাত্রী এই গুণটি অর্জন করতে পারে তারা স্বভাবতই ভালো ফলাফল করে। ৬ নম্বর পয়েন্ট, সময় ব্যবস্থাপনায় শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। সময়ানুবর্তিতা ছাত্রজীবনে সাফল্যের চাবি কাঠি। যারা সময়কে মূল্য দেয় তারাই জীবনে উন্নতি করতে পারে। প্রতিদিনের রুটিন তৈরি ও তা মেনে চলাই শৃঙ্খলার এক গুরুত্বপূর্ণ দিক।
7 নম্বর পয়েন্ট, আত্মসংযম ও চরিত্র গঠনে সহায়ক। শৃঙ্খলা ছাত্রদের আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। এটি চরিত্র গঠনের ক্ষেত্রেও অপরিহার্য। শৃঙ্খলাবদ্ধ ছাত্র সহজেই দোষ, অলসতা, উদাসীনতা থেকে নিজেকে রক্ষা করতে পারে। 8 নম্বর পয়েন্ট, সহপাঠীদের সঙ্গে আচরণে শৃঙ্খলা। শ্রেণীকক্ষে অথবা মাঠে সহপাঠীদের সঙ্গে মিশতে গিয়ে অনেক সময় মতভেদ হয়। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা ছাত্রদের সহিষ্ণু হতে শেখায় এবং সমঝোতা বজায় রাখতে সাহায্য করে। 9 নম্বর পয়েন্ট, পরীক্ষায় সফলতার জন্য নিয়মমাফিক পড়াশোনা। পরীক্ষা সাফল্যের জন্য একমাত্র উপায় নিয়মিত অধ্যয়ন। শৃঙ্খলাবদ্ধ ছাত্র প্রতিদিনের কাজ নির্দিষ্ট সময়ে সম্পন্ন করে এবং পরীক্ষার আগেই প্রস্তুত থাকে। 10 নম্বর পয়েন্ট, খেলাধুলা ও সহপাঠ কার্যক্রমে শৃঙ্খলার গুরুত্ব। শুধু পড়াশোনাই নয়, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদিতেও শৃঙ্খলা অপরিহার্য। শৃঙ্খলার অভাব থাকলে দলীয় কর্মকাণ্ডে বিশৃঙ্খলা দেখা দেয়। 11 নম্বর পয়েন্ট, আত্মপ্রকাশে সহায়ক। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মপ্রকাশের সুযোগ তৈরি করে। তারা তাদের প্রতিভা যথাযথভাবে তুলে ধরতে পারে। 12 নম্বর পয়েন্ট, ভবিষ্যতের কর্মজীবনে প্রভাব। একজন ছাত্র যত বেশি শৃঙ্খলাবদ্ধ ও নিয়মনিষ্ঠ হয়, তার ভবিষ্যতের কর্মজীবনে সে ততটাই সফল হয়। চাকরি, ব্যবসা, গবেষণা সব ক্ষেত্রে এই গুণ অপরিহার্য। 13 নম্বর পয়েন্ট, সামাজিক ও রাষ্ট্রিক জীবনে শৃঙ্খলার প্রভাব। একজন শিক্ষার্থীর জীবনযাপনের পদ্ধতি তার ভবিষ্যতের সামাজিক জীবনকে নির্দেশ করে। যারা শৃঙ্খলায় অভ্যস্ত তারা আইন মেনে চলে এবং সমাজে শান্তি ও সুব্যবস্থা রক্ষা করে। 14 নম্বর পয়েন্ট, উদাহরণ ও অনুপ্রেরণা। ইতিহাসে এমন বহু মনীষী রয়েছেন যারা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতাকে জীবনের মূল মন্ত্র করেছিলেন। মহাত্মা গান্ধী, রামকৃষ্ণ পরমহংস, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখদের ছাত্র জীবনের শৃঙ্খলা আজও আমাদের অনুপ্রাণিত করে। 15 নম্বর পয়েন্ট, প্রযুক্তির যুগে শৃঙ্খলার প্রয়োজনীয়তা। বর্তমানে প্রযুক্তি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ইন্টারনেট, মোবাইল ইত্যাদি ব্যবহারে শৃঙ্খলা না থাকলে শিক্ষার্থীরা বিপথে যেতে পারে। শেষ পয়েন্ট, উপসংহার। ছাত্র জীবনে প্রকৃত সার্থকতা তখনই আসে যখন সে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার গুণ অর্জন করে। এই গুণ না থাকলে জ্ঞান অর্জন, চরিত্র গঠন বা ভবিষ্যৎ পরিকল্পনা কোনো কিছুতেই সফলতা সম্ভব নয়। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে ছাত্র জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা অনুশীলন করা আবশ্যক।